আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Brand Canvas presents the Hustlers Show episode 8 এ সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ ফারুক নাহিদ, এবং আমার সাথে আজকে গেস্ট হিসেবে উপস্থিত আছেন Passionate Content and Marketing Executive এবং skin care content creator Tunazzina Sikder Tuna আপু। আপু আসসালামু আলাইকুম, welcome to Brand Canvas, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যালো এভরিওয়ান। ভালো আছি অনেক। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ফার্স্টে জিজ্ঞেস করতে চাই যে কি নিয়ে ব্যস্ততা চলছে এখন, বা লাইফে কি চলছে হালচাল আর কি।
আহ, ব্যস্ততা বলতে আমার মতো যারা প্রাইভেট জব হোল্ডার আছে তাদের দিনটা শুরু হয় অফিসের জন্য হুড়াহুড়ি করে রেডি করে, এবং দিনটা শেষ হয় একটু ভালো মতো ঘুমানোর এক্সপেকটেশন নিয়ে। জাস্ট আমি এই 3 দিন ছুটি পেলাম ক্রিসমাসের, বৃহস্পতি, শুক্র, শনি। আজকে আমার ছুটির লাস্ট ডে, কাল থেকে আমার আবার অফিস যেতে হবে। That's it. কালকে থেকে আবার আমার ওই মেশিনের মতো লাইফ চলবে, এটাই চলে আসলে। এর বাইরে মানে চাকরিজীবীদের আসলে ওরকম কোনো লাইফ থাকে না।
আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তাও ফার্স্টে জানতে চাচ্ছিলাম যে কর্ডিয়ালি ইয়োর্স এর যাত্রা কিভাবে শুরু হলো, কর্ডিয়ালি ইয়োর্স এর যাত্রাটা এবং এর পেছনের গল্পটা, এটা একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, এটা যখন আমি ওপেন করি তখন আমার গ্রাজুয়েশন শেষ হয়েছে মাত্র। সো আমি তখন বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিলাম, বাট আমার না কখনো বিসিএস নিয়ে আসলে ওরকম কোনো প্ল্যান ছিল না এবং অত আশা আকাঙ্ক্ষা বা ইচ্ছাও ছিল না। তো আমি আমার মতো করে জাস্ট কোচিং করতাম, এক্সাম দিয়েছিলাম। তো অত ভালো হয়নি এবং আমি ওই টাইমে একটু ফ্রি ছিলাম। আমি আসলে আমার গোল ঠিক করতে পারছিলাম না যে আমি এখন কর্পোরেটে ঢুকবো নাকি একদম টোটালি বসে বই খাতা নিয়ে সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিব। তো ওই টাইমে জাস্ট ভাবলাম যে কি করব, কিছু একটা করি, আমার ফ্রেন্ড লিস্টের মেয়েদের সাথে একটু কানেক্টেড থাকি আলাদাভাবে। That's why আমি ওই জায়গাটা খুলেছি। কিন্তু পরে দেখলাম যে জিনিসটা আসলে গ্রো করেছে। ইভেন আমি কিন্তু মানে বাংলাদেশের সাপেক্ষে কন্টেন্ট ক্রিয়েটর বলতে বোঝানো হয় যে সে ভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর। আমি কিন্তু ওই জায়গাতে নাই, আমি জাস্ট লিখি, ভিডিও আমার খুব কম।
হুম।
কিন্তু একটা সময় পর দেখা গেল যে আসলেই কিছু মানুষ আছে যারা ভিডিও কন্টেন্টের বাইরেও পড়তে পছন্দ করে, এবং ওই পড়তে পছন্দ করা মানুষগুলো আসলে আমার অডিয়েন্স হয়ে গিয়েছে। তো এটাই আর কি হচ্ছে ওভারঅল জার্নি। That's it.
এক্স্যাক্টলি। দু ধরনের মানুষ আমাদের মাঝখানে আছে, যারা পড়তে, এক ধরনের মানুষ পড়তে পছন্দ করে, এক ধরনের মানুষ দেখতে পছন্দ করে। যেমন কেউ বই পড়তে পছন্দ করে, আবার কেউ আছে যারা ওই বইয়েরই যে সিনেমা হচ্ছে বই নিয়ে সিনেমা দেখতে পছন্দ করে।
হুম।
So it's a very good thing.
hmm.
Next question আপু, এত ক্যাটাগরির প্রোডাক্ট আছে, বাট বিউটি ও স্কিন কেয়ার নিয়ে কাজ করার সিদ্ধান্তটা কেন নিলেন এবং এই কাজ করার পেছনে অনুপ্রেরণাটা কি?
অনুপ্রেরণা আসলে কিছু নাই। আমি ছোট থেকেই অনেক সাজতে পছন্দ করি। আমার বাসায় যখন কোনো গেস্ট আসতো, আমি গিয়ে তাকে জিজ্ঞেস করতাম যে তোমার ব্যাগে কি লিপস্টিক আছে? তো সাজগোজের পর <laughs> মানে স্কুল কলেজে যখন পড়তাম তখন আম্মু খুব একটা সাজতে দিত না, বাট পরে যখন আমি ভার্সিটিতে উঠি তখন আর কি আবার আমার ভেতর ওই ছোটবেলার ইচ্ছাটা গ্রো করতে থাকে যে না, আমি এত সাজতে পছন্দ করি, তো আমার সাজগোজের বিষয়টা নিয়েই হচ্ছে আমি কিছু একটা করব।
<laughs>
বাট আমি কখনোই কিন্তু ভাবিনি যে এইটাই হবে আমার প্রাইমারি বা মেইন প্রফেশন, ইভেন এখনো কিন্তু না। তো এরপর দেখা গেল যে আমাদের দেশের মানুষ মানে স্কিন কেয়ার নিয়ে অনেক ভুল ধারণার মধ্যে থাকে। ইভেন সেগুলো নিয়ে বিভিন্ন মিথ আছে তাদের মধ্যে। ওইগুলো আসলে প্রপারলি তাদেরকে গাইড করা বা ওই ধরনের লেখার স্কোপটা আমাদের দেশে তেমন নাই, সেরকম কেউ করে না, খুব হাতে গোনা কয়েকজন। সো এই জন্য আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু লিখতে পছন্দ করি, আমার যেহেতু বিউটি প্রোডাক্টস নিয়ে একটু আগ্রহ আছে, সো দেখি এটা নিয়েই কিছু একটা করি। এটাই।
ওকে, ওকে। আশা করছি যারা নতুন তারা অনেক বেশি অনুপ্রাণিত হবে। এরপরে আপু জানতে চাচ্ছি যে আপনি নিজেকে একজন সেলফ কেয়ার এনথুজিয়াস্ট হিসেবে পরিচয় দিতে পছন্দ করেন। আপনি কিছুক্ষণ আগে আমাকে বলছিলেন যে ক্রিসমাসের ছুটি আপনি ৩ দিন পেয়েছেন। তো এর বাদে তো রেগুলারই অফিসে দৌড়াইতে হচ্ছে, আসতে হচ্ছে। তো এত ব্যস্ততার মাঝখানেও আসলে নিজের কেয়ার নেওয়ার সময়টা কিভাবে পান? To be honest.
এটা হচ্ছে ধরেন অফিস শেষ করে আসতে আসতে আমার ৭টা বেজে যায়। তারপর তো আমার একটা টাইম থাকে। ওই টাইমটা দেখা যায় আমার এখন যা বন্ধু বান্ধব তারাও হচ্ছে পড়াশোনা শেষ করে কেউ বিজনেস করছে, কেউ চাকরি বাকরি করছে, সবাই ব্যস্ত। আমাদের হ্যাং আউট হয় ধরেন মাসে ১ থেকে ২ দিন বা সপ্তাহে একদিন। এর বাইরে হচ্ছে বাকি টাইমটা মানে আমার নিজের রিল্যাক্সের জন্য আমি হচ্ছে একটু সেলফ কেয়ারটা নিতে পছন্দ করি। বাট এমন না যে আমি শুধু সেলফ কেয়ার করি আর চাকরি করি। আমি এর বাইরেও হচ্ছে ধরেন টুকটাক বই পড়ি বা নিউজ দেখি, এসবও আমি করি। মানে সবকিছু মোটামুটি একটু একটু করে ব্যালেন্স করার ট্রাই করি। যদিও কখনো সফল হই, কখনো সফল হই না।
এক্সাক্টলি, মানুষের জীবনটা এমন যে আমরা আসলে অনেক কিছু প্ল্যান করি, বাট সেই প্ল্যান অনেক সময় সাকসেসফুল হয় না। এবং আমি মানে পার্সোনালি বিশ্বাস করি আমাদের মানে আনপ্ল্যান্ড ম্যাজিক বলে একটা কথা আছে, যে আমাদের বেশিরভাগই আনপ্ল্যান্ড যে কাজগুলো আমরা করি সেগুলো কিন্তু সাকসেসফুল হয়, এবং প্ল্যান করে কাজ করতে গেলে দেখা যায় যে আসলে আমরা অনেক সময় সাকসেসফুল হই না। আচ্ছা, একটু এগুলোর বাইরে একটু জিজ্ঞেস করছে, বই পড়া নিয়ে কথা বললেন, আপুর ফেভারিট লেখক কে?
হুম।
Personal question.
আমার ওইরকম ফেভারিট কোনো লেখক নাই, বাট যদি বলি আহমেদ ছফার লেখা আমার ভাল লাগে। ওনার একটা বই পড়ে আমি ওনার ফ্যান হয়েছিলাম, সেটা হচ্ছে বাঙালি মুসলমানের মন। এরপর ওনার আরো দুই একটা বই আমার পড়া হয়েছে এবং আমার মনে হয়েছে যে না, ওনার মতো এরকম রিয়েলিটি চেক দেয়া বা এত বেশি সত্য কথা বলার লোকজন আসলে দরকার।
আচ্ছা।
ওনার আমার যে পার্সোনাল ফিলোসফি বা আইডিওলজি সেটা অনেকটাই হচ্ছে আহমদ ছফার লেখা থেকে আসা।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এবং উনার আরেকটা চমৎকার বই আছে যদ্যপি আমার গুরু। এটা অসাধারণ একটা বই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এক্সাক্টলি। আচ্ছা, নেক্সট কোশ্চেনে চলে যাই যে চারদিকে লিমিটেড কন্টেন্ট এবং মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করছেন। সো এখানে কাজ করার অভিজ্ঞতাটা কি এবং এখানে কাজ করতে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি আপনার হতে হয় বা কি ডেইলি বেসিস আর কি, একটু জানতে চাচ্ছিলাম।
হুম। আমার মেজর হচ্ছে ইকোনমিক্স। আমি ইকোনমিক্স থেকে পড়াশোনা করেছি এবং নর্মালি যা হয় যে পাবলিক ভার্সিটির স্টুডেন্টরা আসলে খুব একটা প্রাইভেট জব বা কর্পোরেট জবের দিকে ওরা অত ইন্টারেস্টেড থাকে না।
আচ্ছা।
সবাই সরকারি চাকরির প্রিপারেশনই নেয় বা দেশের বাইরে যাওয়ার করে প্ল্যান করে।
হুম, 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 হুম। ট্রু, ট্রু।
কিন্তু আমার ক্ষেত্রে যেটা মনে হয়েছে যে আমার এখন দেশের বাইরে অনেস্টলি যাওয়ার কোনো ইচ্ছা নাই, গেলেও পরে। আর সরকারি চাকরি আমাকে অত টানে না।
হুম,
তো আমি ভাবলাম যে আমি তো কর্পোরেট জব করব, কি করা যায়?
হুম, হুম, হুম,
সো চারদিকে লিমিটেডের কথা বলি। আপনারা রিসেন্টলি হয়তো দেখতে পাবেন যে মার্কেটে স্কিনো এবং ইনসি নামে দুটো ব্র্যান্ড, এগুলো অনেক হাইপ, অনেক ইনফ্লুয়েন্সাররা এগুলোর রিভিউ করছে। সো স্কিনো ইনসি ব্র্যান্ড গুলো আর চারদিকে লিমিটেড, এরা সবাই হচ্ছে সিস্টার। এদের মাদার বলতে গেলে একজনই, ওখানে হচ্ছে এক একটা শাখা। তো চারদিকে লিমিটেড হচ্ছে একটা ই-কমার্স প্ল্যাটফর্ম। এখানে যখন আমি সুযোগ পাই, আমাকে ইন্টারভিউতে জাস্ট দেখা হচ্ছিল যে আমি যেহেতু বিউটি প্রোডাক্টস নিয়ে একটু কনসিয়াস বা একটু ইন্টারেস্টেড, সো এগুলো সম্পর্কে আমি ভালো জানি কিনা। কারণ একটা বিউটি ই-কমার্স চায় তার বিউটি প্রোডাক্ট গুলো যাতে অডিয়েন্সের কাছে পৌঁছানো যায় প্রপারলি একটা ওয়েতে, মার্কেটিং এর মাধ্যমে।
হুম, হুম। এক্সাক্টলি, এক্সাক্টলি। হুম, হুম, হুম।
তো ওই জায়গা থেকে মানে যখন দেখলো যে তারা আমার ভেতর ওই ইচ্ছাটা আছে বা আমি এগুলো নিয়ে জানতে অনেক পছন্দ করি, তখন তারা আর কি নিল। নর্মালি হচ্ছে এরকম জায়গাতে বিবিএ করা মানুষজন একটু প্রাধান্য পায়, বাট আমি পেয়েছিলাম।
হুম, হুম, হুম। এক্সাক্টলি, হ্যাঁ।
<chuckles> তো এরপর আস্তে আস্তে যেটা হলো, আমি শিখতে শুরু করলাম। নিজে থেকে কিছু আউটপুট দিতাম, কিছু আমাকে হচ্ছে গাইড করা হতো আমার ইনচার্জ বা ম্যানেজার হোক। তো আস্তে আস্তে আমি যেহেতু ইকোনমিক্স এর মার্কেটিং এর না, আমি অনেক কিছুই জানতাম না, ইভেন এখনো জানি না, এটা আমি স্বীকার করি। বাট আস্তে আস্তে আমি শিখছি যে আসলে মার্কেটিংটা কি, বাংলাদেশের প্রেক্ষাপটে কত ধরনের মার্কেটিং হয়, অডিয়েন্স আসলে কার থেকে কি চায়, অডিয়েন্সের সাইকোলজি কি, এবং কন্টেন্ট সম্পর্কে। এই যে আমি বললাম যে আমি বিউটি কন্টেন্ট নিয়ে আলাদাভাবে পেজ রান করি, ওই কাজটা কিন্তু অনেকটা আমার এখানে করতে হচ্ছে, যে একটা মার্কেটিং এর জন্য কোনো একটা কন্টেন্টের আইডিয়া জেনারেট করা বা ভিডিও কন্টেন্টের জন্য স্ক্রিপ্ট লেখা। ওই কাজগুলো করতে করতে আমার মনে হচ্ছে যে আমি মানে যেই জায়গাটাতে আমি কমফোর্ট ফিল করি ওই জায়গাটাতেই আমি আছি। যার কারণে আমি সকাল থেকে রাত পর্যন্ত ওই কাজের মধ্যে থাকলেও কখনো আমার মনে হয় না যে না, অনেক ফ্রাস্ট্রেটিং একটা লাইফ আমি কাটাচ্ছি। মোটামুটি আমি যা চাই বা যেরকমটা আমি করতে পছন্দ করি সেই জায়গাটাতেই আছি।
Thank you so much আপু, অনেক সুন্দর করে গুছিয়ে বললেন। আপু জানতে চাই যে 2025 তো প্রায় শেষের দিকে, অলমোস্ট শেষ। সো 2025-এর একটা কিংবা দুইটা ঘটনা জানতে চাই যেটা হয়তো বা আপনাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে বা যে ঘটনা হয়তো আপনি কখনো ভুলবেন না বা মনে রাখার মতো, যে কোনো একটা ঘটনা হতে পারে। You can take your time, you can take your time.
না, ওরকম কিছু না। আমি যেহেতু মাত্রই বললাম যে আমি কিন্তু এক্সপেরিয়েন্সড একজন পার্সন হিসেবে আমার জবে ঢুকিনি। আমি ছিলাম পুরোপুরি ফ্রেশার। ফ্রেশার হিসেবে জব পাওয়াটা একটু টাফ।
জবের বাইরে হইতে পারে আপু, এটা জবের বাইরে হইতে পারে, নো প্রবলেম, এটা জবের বাইরে হইতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি।
হুম।
বাট জিনিসটা কি যে, তো এখানে যখন আমি কাজ করছি, আমাকে আমার কলিগরা বা আমার সিনিয়র যারা, তারা আমাকে খুব ভালো মতো একসেপ্ট করেছে। তারা আমাকে প্রতিনিয়ত শেখাচ্ছে। তো এই শেখাচ্ছে, শেখাচ্ছে, এর মধ্যে আমার প্রবেশন পিরিয়ড ছিল ৩ মাস।
হুম হুম।
এবং আমাদের অফিসে একটা কালচার আছে যে প্রতি মাসে একজনকে এমপ্লয়ি অফ the month হিসেবে একটা অ্যাওয়ার্ড দেয়া হয়।
হুম হুম।
তো রিসেন্টলি আমি দেখলাম যে আমার প্রবেশন পিরিয়ড শেষ হওয়ার পরই এর পরের মাসেই আমাকে এমপ্লয়ি অফ the month অ্যাওয়ার্ডটা দেয়া হলো। এবং তখন আমার ম্যানেজার বলছিলেন যে তোমার আসলে অনুভূতিটা কেমন? আমি বললাম যে আমার আসলে কোনো অনুভূতি নাই, এটা আমি কখনো ভাবিও নাই, কারণ এখানে অনেক সিনিয়ররা আছেন, ওনারা আমার থেকে বেশি কাজ করেন, বেশি এক্সপেরিয়েন্স, তো আমি কিভাবে হব এরকম কিছু আমি ভাবিনি। তো আমার একটু অনেক খুশি লাগছে। তো উনি বললেন যে কেন তোমার মনে হয়নি বা এরকম কিছু?
হুম
এটা তোমার ব্যাপার, বাট আমরা তোমার ভেতর চেষ্টা দেখেছি। তো এই যে নিজের গন্ডি বা নিজের ফ্যামিলি, নিজের ক্লাসরুম, নিজের ফ্রেন্ডের বাইরে গিয়েও অন্য কোথাও গিয়ে কেউ এটা রিকগনাইজ করতে পারছে যে আমার একটা ভেতরে এফোর্ট আছে বা আমি কিছু শিখতে চাই, এই বিষয়টা খুব ভালো লাগে। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু আগেই বলেছি যে আমি বাংলাদেশের একদম অ্যাজ ইউজুয়াল কন্টেন্ট ক্রিয়েটর না, যারা রেগুলার ভিডিও বানায় বা ওরকম কিছু, বাট স্টিল নাও আমি এই বছর ডাভ বাংলাদেশের সাথে একটা ক্যাম্পেইনে কাজ করার সুযোগ পেয়েছি, যেটা আমার জন্য অনেক, কি বলবো, আনবিলিভেবল ছিল।
হুম।
সো
That's great, হ্যাঁ।
<chuckles> এই দুইটা বিষয় আমার জন্য মানে আনএক্সপেক্টেড ছিল, এবং যদি 2025-এর অ্যাচিভমেন্ট হিসেবে লিস্ট করতে হয়, আমি এই দুইটাকে একদম উপরে রাখবো।
হুম। ওকে। আপু, এবং আপুর এই কথা দ্বারা আমরা বুঝতে পারলাম যারা কর্পোরেটে কাজ করতে চান কিন্তু ব্যাকগ্রাউন্ড বিবিএ না, তারাও কিন্তু এখানে সাকসেসফুল হইতে পারেন। আমি পার্সোনালি একটা জিনিস বিশ্বাস করি আপু, যে বাংলাদেশে আসলে খুব একটা বেশি ম্যাটার করে না আসলে মানে কোন ব্যাকগ্রাউন্ড থেকে আমি আসতেছি, বাট মানে সেলফ লার্নিং তো অনেক ইম্পর্টেন্ট। মানে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি যে আমি কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনা করছি যে 9 সেমিস্টারে এসে, বাট আমার এই মুহূর্তে, বাট আমার ক্রিয়েটিভ কাজ করতে অনেক ভালো লাগে, বাট এই মুহূর্তে এসে আমার যেটা মনে হচ্ছে যে আমার তো বিবিএ পড়া উচিত ছিল এবং মেজর রাখা উচিত ছিল মার্কেটিং, কজ যেটা হয় সেটা হচ্ছে দরজাটা মানে বেশি খোলা থাকে আর কি যদি আমরা বিবিএ ব্যাকগ্রাউন্ডের আমি থাকি।
হুম। হুম। হুম।
আদারওয়াইজ একটু স্ট্রাগল করতে হয়, বাট it's not impossible, যেটা আপনার কথা দ্বারা আমরা জানতে পারলাম। সো যারা অন্যান্য ডিপার্টমেন্টে আছেন তারাও কিন্তু চাইলে কর্পোরেটে আসতে পারেন, কজ এটা আমিও বিশ্বাস করি যে self learning is the best learning, to be honest. আপনি কিছু জিনিস আমাদেরকে একটু শিখাবেন।
হ্যাঁ, এখানে না আমি
জি, জি, প্লিজ।
এখানে একটা জিনিস আমি বলতে চাই আমার অফিসের পার্সপেক্টিভে। আমার অফিস খুব মানে একাডেমিক ব্যাকগ্রাউন্ড তারা দেখে, কিন্তু এমন না যে তোমাকে বিবিএরই হতে হবে বা কিছু।
হুম,
যেমন আমাদের কন্টেন্ট অ্যান্ড মার্কেটিং টিমে সিএসসি থেকে পড়া আমার কলিগও আছে যারা সিএসসি ব্যাকগ্রাউন্ডের। সো এখানে ওনারা আলটিমেটলি স্কিল দেখে।
হুম, হুম,
এবং আমি একটা জিনিস দেখলাম চাকরিতে জয়েনের পর যে সব অফিসেই কিন্তু কম বেশি ভ্যাকেন্সি থাকে। হ্যাঁ, বিভিন্ন সময়ে বিভিন্ন লোক দরকার হয়, যেমন ধরেন কপি রাইটার বা একটা প্রপারলি কাস্টমার কেয়ারের লোকজন যে ঠিক মতো কমিউনিকেট করতে পারবে।
হুম, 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 হুম,
আমাদের দেশের সাপেক্ষে আমি জানি না মানুষ আসলে এই বিষয়গুলো সম্পর্কে অত ভালো অবগত না কিনা, নাকি তারা শিখতে চায় না, কে জানে। মানে তারা কমিউনিকেশন বলতে বোঝে যে জাস্ট সুন্দর করে কথা বললেই হয়ে গেল, জিনিসটা কিন্তু তা না।
হুম,
আমি একটা কথা বুঝবো, বুঝে প্রপারলি রেসপন্স করব। এটা একটা খুব বলবো না জটিল প্রক্রিয়া, বাট ভেবে চিন্তে স্টেপ নিতে হয় যে আমাকে একটা কথা বলা হচ্ছে, সে আসলে কি শুনতে চাচ্ছে বা আমার কিভাবে রেসপন্স করা উচিত।
হুম, এক্সাক্টলি।
তো একজন ভালো কমিউনিকেটর পাওয়া যায় না।
হুম, হুম, হুম।
আবার ধরেন এখন বিভিন্ন জায়গায় মার্কেটিং ডিপার্টমেন্ট তো সব কোম্পানিতেই থাকে। তো ধরেন একটা কপি রাইটার বা একটা স্ক্রিপ্ট রাইটার দরকার, হয়তো খুঁজছে সবাইকে, হয়তো ইন্টারভিউ নেওয়া হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি লিখতে পারেন?
হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, লিখতে পারি। তারা ভাবে যে ফেসবুকে দুই একটা ক্যাপশন লেখা বা দুই একটা ছোটখাটো কিছু লেখা মানেই বুঝি লিখতে পারা। একটা জিনিস প্রপারলি লেখা বা স্টোরি টেলিং এর বিষয়, এগুলো সম্পর্কে মানুষ আসলে ডিটেলসে জানতে চায় না। দেখা যায় যে কোনো জিনিসটা হয়তো আমি একটু একটু পারি, কিন্তু আমি একটু এফোর্ট দিলে সেটার ব্যাপারে ইন ডেপথ নলেজ নিতে পারবো, সেটা করে না।
হুম, হুম।
এই কারণে আলটিমেটলি চাকরি যেমন আছে, একই সাপেক্ষে অনেক বেশি বেকার বসে আছে যারা চাকরি পায় না। তাদের কথা হচ্ছে চাকরি আমাদেরকে দেয় না, আমাদের এক্সপেরিয়েন্স নাই। কিন্তু আমি বলবো যে তোমার এক্সপেরিয়েন্স নাই এটা ঠিক আছে, একই সাথে তোমার স্কিলও নাই।
রাইট।
নয়তো কেন তোমার যদি স্কিল থাকে এবং একটা কোম্পানি যদি মানে যদি একটা কোম্পানির সাপেক্ষে বলি, কোম্পানি একজনকে তখনই হায়ার করে যখন সে ভাবে যে আচ্ছা, একে এর মাধ্যমে যদি আমি না, যদি একে আমার 20,000 টাকা স্যালারি দিতে হয়, তার মানে হচ্ছে এর থেকে আমার 40,000 টাকা আর্ন করতে হবে। তুমি যদি সেই পরিমাণ, হ্যাঁ, তুমি যদি সেরকম ক্যাপাবল হও, তোমাকে কেন নিবে না?
আর্ন করতে হবে, রাইট।
আলটিমেটলি কিন্তু একটা কোম্পানিকে রান করাতেও হয়।
হুম।
অনেকে বলে যে স্বজন প্রীতির একটা বিষয় আছে। স্বজন প্রীতি দিয়ে এখানে আমি বলবো কি যে হ্যাঁ, দুই একটা পোস্টে হয়তো একজন, দুইজন, তিনজনকে দিয়ে করা যায়, বাট একটা কোম্পানিকে যদি একদম ভালো মতো স্টাবলিশ করতে হয়, সেখানে স্বজন প্রীতি করে উপরের পোস্টে বা গুরুত্বপূর্ণ পোস্টে লোক বসিয়ে কিন্তু আসলে লাভ নেই। হ্যাঁ, সেখানে আসলে স্কিলড লোকই দরকার দরকার।
হুম, না। এক্সাক্টলি।
তো এটা আসলে বুঝানো যায় না মানুষকে। আর আরেকটা জিনিস হচ্ছে অফিস পলিটিক্স, এটা কম বেশি টুকটাক সব জায়গাতেই আছে। এবং ওইটা বুঝে ওই যে বললাম মানুষের ভেতর কমিউনিকেশন স্কিলের খুব অভাব, তারা আসলে ফিডব্যাক নিতে জানে না, বা কোথায় কখন চুপ থাকতে হবে, কোথায় কখন কথা বলতে হবে, এই সেন্স গুলো আসলে, হ্যাঁ, এই সেন্স গুলো আসলে মানুষের মধ্যে নাই।
এক্সাক্টলি। হুম, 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 হুম। বা কোথায় কোন কথাটা বলতে হবে। রাইট, হ্যাঁ।
যার কারণে দেখা যায় যে আলটিমেটলি বেকার আছে কিংবা চাকরিতে ঢুকেও চাকরি ছেড়ে দিচ্ছে।
হুম,
এরকম আমি অনেককে দেখি যে চাকরি পেয়েছে, তারপর ফ্যাসিলিটিস ভালো ছিল কিন্তু ছেড়ে দিয়েছে, বলছে যে ভালো লাগে না, এনভায়রনমেন্ট ভালো না। এটা বুঝতে হবে যে এটা একটা চাকরির জায়গা, এটা আমার কমফোর্ট জোন না। এখানে হয় আমাকে সার্ভাইভ করতে হলে আমার কমফোর্ট জোন থেকে বের হতে হবে, আদারওয়াইজ তাদের সাথে আমার অ্যাডজাস্ট করতে হবে।
হুম, হুম,
সো এই বিষয়গুলো যখন আমি কিন্তু নিজেও এখন যে অনেক এক্সপেরিয়েন্স তা না, আমার কিন্তু এক্সপেরিয়েন্স যদি লিখতে বসি সিভিতে আমার এক বছর হবে না।
হুম, হুম।
তো আমি যেহেতু একদম বিগিনার লেভেলে আছি, আমি অলওয়েজ চেষ্টা করি যে আমাকে যেই রাস্তায় দেখানো হচ্ছে ওই রাস্তাটা আগে দেখার।
হুম।
কারণ আমার আগে যে ছিলেন সে কিছু একটা দেখেছেন বলেই আমাকে ওই রাস্তায় মানে চালাতে চাচ্ছেন। তো ওইটা যখন আমি দেখব তখন আমি এক্সপ্লোর করতে পারবো যে আচ্ছা এর বাইরে অন্য কিছু করা যায় কিনা।
এক্সাক্টলি।
এভাবেই কিন্তু এক্সপেরিয়েন্স পার্সন টু পার্সন চলে আসে।
রাইট।
তো এই আবার ধরেন একটা কাজ আমি হয়তো ভাবছি যে আমি লিখতে অনেক ভালো পারি, কিন্তু কোনো একটা বিষয় হয়তো ফিডব্যাক আসলো যে আপনি এটা এরকম না করে এরকম করেন।
হুম।
আমার বয়সী অনেকের ভেতর একটা ইগো থাকে যে না আমি করেছি, আমার ভুল কেন ধরেছে।
হুম।
এটা খুবই খারাপ।
রাইট।
পার্সোনালি আমি এটা একদম অপছন্দ করি যে কাউকে একটা জিনিস শোধরাতে বললে সে সেইটা শোধরায় না।
হুম।
তো এই যে ফিডব্যাক গ্রহণের ক্ষমতা বা নিজেকে একটু ইমপ্রুভ করা, এই টেন্ডেন্সি আমার আশেপাশে যারা বলবো যে শিক্ষিত বেকার বসে আছে তাদের ভেতর নাই।
হুম হুম হুম।
আরেকটা জিনিস হচ্ছে পরিশ্রম করা। সরকারি চাকরিতে আমাদের দেশে সরকারি চাকরিতে পরিশ্রম কম, কিন্তু বিদেশের কথা যদি বলি সেখানে সরকারি বেসরকারি সব জায়গাতেই পরিশ্রম করতে হয়, একটা জবাবদিহিতার জায়গা থাকে।
হুম। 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 হুম।
তো এই দেশের মানুষ এই যে একটু অলস, তারা ভাবে যে সরকারি চাকরিতে অনেক আরাম, এখানে টাইম মেনটেন করতে হয় না, ঠিক টাইমে আসতে হয় না, কথা শুনতে হয় না, চেইন মেনটেন করতে হয় না অফিসে, সো ওইটাই যাবো।
হুম। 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 হুম।
এই যে তাদের নিয়ম না মানার একটা প্রবণতা বা পরিশ্রম করতে না চাওয়ার একটা প্রবণতা, হ্যাঁ, তো এইগুলার জন্য আলটিমেটলি দেখা যায় অনেক বেকার বসে আছে।
ডিসিপ্লিন। রাইট। হুম। হুম।
অথচ একটু যদি ট্রাই করে মানুষ তাহলে আমার মনে হয় না যে শুরু করাটা কঠিন কিছু। আর একবার যদি শুরু করা যায় এবং এক্সপেরিয়েন্স গ্যাদার করা যায়, আস্তে আস্তে গ্রো করা পসিবল। এটাই।
অনেক সুন্দর বলেছেন আপু। আর মজার ব্যাপার হচ্ছে আমার যতগুলো কোশ্চেন ছিল আরো কিছু, সবগুলো কোশ্চেনের অ্যান্সার আপনি এই কথাগুলোর মাঝখানে দিয়ে দিয়েছেন। Thank you so much. আশা করছি যারা চাকরি খুঁজছেন বা চাকরি করতে চান, কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করতে চান, তারা অনেক ইন্সপায়ার হবেন যে কোন কোন দিকগুলোতে আমরা ডেভেলপ করতে পারলে আসলে আমরা এই সেক্টরটাতে ভালো করব। কমেন্ট সেকশনের দিকে যদি একটু তাকাই, ইফা তানজুম মাইশা বলেছেন তুনা আপু। Okay, thank you so much Maisha আপু ফর স্টেইং উইথ আস।
<chuckles>
এবং লাইভ চলাকালীন আপনাদের জন্য থাকছে সরাসরি প্রশ্ন করার সুযোগ, এবং আজকে আমাদের অতিথি হিসেবে আছেন Tunazzina Sikder Tuna আপু। আপু, আমি একদম আমরা শেষের দিকে চলে এসেছি, তার আগে একটা কোশ্চেন জানতে চাই যে অনেকেই স্কিন কেয়ার নিয়ে কাজ করতে চায় যে আসলে আমি কাজ করবো, বাট সেই সাহসটা পায় না যে আসলে শুরু করা। আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমরা যে কোনো কিছু শুরু করতে ভয় পাই, this is the thing. তো এই শুরু করার ক্ষেত্রে আসলে মানে কোন কোন ধাপগুলো অবলম্বন তারা করতে পারে বলে আপনি মনে করেন যারা নতুন?
স্কিন কেয়ার নিয়ে কাজ করতে চায় বলতে কন্টেন্ট ক্রিয়েশন নাকি skin care business?
Both.
আচ্ছা, এখানে দুই জায়গাতে আমার মনে হয় যে আগে ইন ডেপথ নলেজটা বেশি ইম্পর্টেন্ট। আমাদের এখন যেটা হয় যে কন্টেন্ট ক্রিয়েটর বেশিরভাগকেই দেখা যায় যে অন্যজন একটা করছে, আমিও গিয়ে সেটাই করছি। কিংবা বিজনেস ওনারদেরকে তো দেখা যায় যে অন্যজন এইটা এনেছে, আমিও সেটাই নিয়ে আসি। অন্যজন এইটা এই দামে বিক্রি করছে, আমি তার থেকে ৳৫০ কমে বিক্রি করি, তাহলে হয়তো আমার লাভ বেশি হবে। কিন্তু এতে কিন্তু আলটিমেটলি প্রাইসের যে ব্যালেন্স সেটা নষ্ট হয়। তো প্রাইসিং বলেন বা আদার যেসব ফ্যাক্টর একটা বিজনেস লং রানে রাখতে দরকার হয়, সেগুলো প্রপারলি কনসিডার করে একটা স্কিন কেয়ার বিজনেস শুরু করা উচিত। আর স্কিন কেয়ার জিনিসটা না খুব সেন্সিটিভ একটা জিনিস।
এক্স্যাক্টলি।
এখানে আপনাকে অনেক কিছু বুঝে কথা বলতে হবে। আপনি একটা ওয়ার্ড একভাবে হয়তো বললেন, অডিয়েন্স সেটা অন্যভাবে বুঝলে কিন্তু আপনি একটা রোষের মুখে পড়ে যাবেন। তো এইগুলো তো বুঝতে হবেই। বাক্য চয়ন বা শব্দের ব্যবহার বোঝার পাশাপাশি যদি কন্টেন্ট ক্রিয়েশনেই আসতে হয়, আমরা এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখেছি যারা হয়তো শুরু করেছিল এবং শুরুতে অনেক হাইপ ছিল, পরে আস্তে আস্তে তাদের হাইপটা কমে গিয়েছে।
হুম,
তো এক্ষেত্রে কি করতে হবে যে প্রথমে তো সাহস নিয়ে জিনিসটা শুরু করতে হবে, বাট ওই সাহসটা অর্জনের আগে আমি কি করতে চাই সেই ব্যাপারে একটা প্রপার প্ল্যানও রেডি করতে হবে।
হুম, হুম,
যে আচ্ছা, আমি এই কাজটা এই জন্য করতে চাই, এটা আমার মেইন প্রফেশন হবে না মানে সেকেন্ডারি প্রফেশন হবে, আমি প্রপারলি জানি কিনা।
হুম,
কারণ আমি যদি প্রপারলি না জেনে আমার অডিয়েন্সকে কোনো কথা বলি, আলটিমেটলি কিন্তু ক্ষতিটা আমার হবে, আমি বিশ্বাসযোগ্যতা হারাবো।
হুম।
সো বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য বা লং রানে টিকে থাকার জন্য প্রথমেই হচ্ছে পড়াশোনাটা ইম্পর্টেন্ট। সেটা স্কিন কেয়ার নিয়ে হোক বা অন্য যে কোনো বিষয়ে হোক, আগে আমার জেনে শুনে আসতে হবে।
যে কোনো ফিল্ডে হোক, রাইট। হুম।
জেনে শুনে আসতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমার একটা লং টার্ম এর প্ল্যান থাকবে যে আমি কখনো অন্যকে ফলো করব না। আমি যখন অন্যকে ফলো করে হাঁটবো, তখন কি হবে যে আমার সামনে যে আছে সে কোন দিকে হাঁটবে সেটা দেখার জন্য আমি ওয়েট করব। তাহলে কিন্তু আমি আর ফ্রন্ট লাইন হ্যাঁ, তখন কিন্তু আমি আর ফ্রন্টে থাকতে পারলাম না।
ওয়েট করবো, এক্স্যাক্টলি।
তখন আমি আরেকজনের কপি ক্যাট হয়ে যাব। সো আমাকেও নিজে থেকে আইডিয়া জেনারেট করতে জানতে হবে।
হুম, হুম, হুম।
প্রতিনিয়ত আমাকে আমার ওয়েতে অডিয়েন্সের সাথে কানেক্ট করতে জানতে হবে এবং এই প্ল্যানটা পুরোপুরি রেডি করে যখন আমি একটা সাহস সঞ্চয় করব যে না, এখন আমি শুরু করব, তখন যখন আপনি শুরু করবেন দেখবেন আলটিমেটলি কিন্তু জিনিসটা খুব ভালোভাবে স্মুথলি রান করা যাচ্ছে। তো এটাই যে সাহসটা তো দরকার, বাট সাহসের সাথে সাথে জানাশোনাটা এবং প্রপার একটা প্ল্যানিং দরকার।
হুম, হুম, হুম।
কারণ আমরা এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখি যারা হুট করে এসে একটা ভুলভাল কথা বলে এবং তারপর মানুষ তাদেরকে বিশ্বাস করে না। তো এই জিনিসটা যদি এভয়েড করার দরকারই হয়, সেক্ষেত্রে অবশ্যই জানাশোনা দরকার এবং প্রতিনিয়ত পড়াশোনা করা দরকার।
হুম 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 হুম।
অনেক সময় অডিয়েন্স হয়তো আপনার কোনো একটা জিনিসের ভুল ধরিয়ে দিতে পারে, হতেই পারে আপনি ভুল। সেখানে আপনি যদি তর্ক না করে প্রপারলি তার সাথে কানেক্টেড হন এবং ভুলটা স্বীকার করেন, সেক্ষেত্রেও কিন্তু এটা আপনার জন্য একটা পজিটিভ সাইন। তো আমাদেরকে সহনশীলও হতে হবে আর
এক্স্যাক্টলি। আমি কপি করার ক্ষেত্রে যেটা বলি যে আমরা যেটা করতে পারি, আমরা অনেক সময় আইডিয়ালাইজ করতে পারি। আইডিয়ালাইজ করতে পারি বলতে কেমন, একজন ভালো কাজ করলে তার থেকে আমি হয়তো অনুপ্রাণিত হলাম, ইন্সপায়ারেশন নিলাম, তার কপি আমি করবো না, বা তার থেকে আমি অনুপ্রাণিত হলাম।
হুম, হুম, হুম,
সাপোজ তুনা আপু ভালো কাজ করছে, তুনা আপু স্কিন কেয়ার না কাজ করছে, আমারও তো অনেক দিন থেকে ইচ্ছে স্কিন কেয়ার না কাজ করে, তাহলে আমি শুরু করি না, কিন্তু শুরুটা হবে আমার নিজের মতো করে। This is the thing, that is the point, right?
হুম।
Exactly.
হ্যাঁ।
ওকে আপু, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমার আজকের শো এর লাস্ট কোশ্চেন, ব্র্যান্ড ক্যানভাসে এসে কেমন লাগলো আর দায়িত্বে কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে। এটা আপনি একটু আগে জিজ্ঞেস করছিলেন যে ২০২৫ সালে আমার বলার মতো কি, কি ঘটনা আছে। তো এই ঘটনাটা যদি বলতে হয় তো এটাও আমি বলতে পারি আজকে যে এটা আমার জন্য একদম নতুন একটা অভিজ্ঞতা। আমি এর আগে কখনো কোনো লাইভ ইন্টারভিউতে আসিনি। সো ওভারঅল খুব ভালো লেগেছে।
হুম
আমি এইভাবে কখনো কারো সাথে কথাও বলিনি।
হুম।
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা,
নতুন একটা অভিজ্ঞতা হয়েছে।
Thank you. এবং আমরা অনেক বেশি কৃতজ্ঞ আপু যে আপনি এত ব্যস্ত সময়ের মাঝখানেও, কালকেও আপনার আবার অফিস ছুটি শেষ, সো এত ব্যস্ততার মাঝে যে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
<chuckles>
সো আজকের মতো আমাদের এখানে শেষ করতে হচ্ছে এবং বলতে চাই যে 2025 সালের লাস্ট শো ছিল আজকেই। আশা করছি 2026 সকলের অনেক অনেক ভালো যাবে, সকলের 26 ভালো যাক এই প্রার্থনা করে শেষ করছি।
হুম, হুম।
আমার জন্য দোয়া করবেন, তুনা আপুর জন্য দোয়া করবেন এবং আমার সকলের জন্য অনেক অনেক সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
অবশ্যই।
Brand Canvas presents the Hustler Show episode 9 দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম। Thank you so much.